মধ্যরাতে সেনাবাহিনীর হাতে আটক হয়েছে একজন তরুণী, সুন্দরী তরুণী, এবং যিনি মদের ড্রিঙ্কস করেই কিন্তু আটক হয়েছে। আমরা যদি দেখাতে চাই,
আমি কি মদ বেচি যে আপনারা ছবি তুলতেছেন? মদ যারা বেচে তাদের ছবি তুলেন।
কেন ধরা হয়েছে আপনাকে? কেন ধরেছে? কেন ধরা হয়েছে?
ধরা হয়েছে, তারা ভালো মনে করছে এই জন্য ধরছে।
আপনার কাছে তো মদ পেয়েছে অনেকগুলো।
বিপুল পরিমাণ মদ পাইছে। আমি এগুলো দেশে বাইরে পাচার করবো। শান্তি, এইটুকু সহজ সাইরেন। এই যে বিপুল পরিমাণ মদ পাইছে, দেশের বাইরে পাচার করবে, এগুলো সহজ যদি না ছাড়ে ওই খবর যাই আমি ধরবো।
কোথা থেকে এসেছেন আপনি?
উত্তরা, আমি গাজীপুরে উত্তরা। যান না, ধরেন না,
আপনার কি লাইসেন্স আছে এরকম কিছু?
সবই আছে।
কেন ধরা হলো? তাহলে তো অন্যায়, তাই না? আপনার তো দেখাতে
আমরা বাংলাদেশে বসবাস করি, ধরবেই তো, না ধরলে কি আপনাদের পেটে ভাত হজম হবে? আমরা বাংলাদেশ থাকি, এগুলো আমাদের গর্ব এখন, বুঝছেন? কারণ আমরা বাংলাদেশ থাকি। এগুলো কোনো ডাজন্ট not matter. এগুলো বাচ্চাদের, এই যে দুটা বাচ্চা না, বড় হইতে শিখাইতে, ছোট হইতে শিখাইতেছি যে তোমরা বাংলাদেশে বাস করলে এরকমটাই হবে।
আপনি কি কোনো বার থেকে ফিরতেছিলেন এরকম কিছু?
আমি
না, মানে
কর্মজীবী মহিলা, আমি দুটা বাচ্চার মা, আমি রিফ্রেশমেন্ট ভেতর যাইতেই পারি। সেই জন্য এরকম হাঙ্গামা এরকম কইরা টাকা ইনকাম করবেন ডাজন্ট not matter. এগুলো কোনো ম্যাটার না আমাদের কাছে, কারণ আমরা দেশে বাইরে থাকি, এগুলো আমাদের কাছে কিছু আসে যায় না।
কি করেন আপু এমনিতে?
বিজনেস, আমার হাজবেন্ডও বিজনেস করে, আমার বিজনেস।
আপনার ঠিক আছে। যেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সড়কে বিভিন্ন গাড়ি আটক করা হচ্ছে। একজন সুন্দরী তরুণী যাকে আটক করা হয়েছে অসংখ্য মদের বোতল সহ, এবং সেই মদের যে বোতলগুলো সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। এগুলো সেই